আমার মূল্য তুমি সেই দিন বুঝবে যেই দিন তোমার কাছে সব কিছু থাকা সত্ত্বেও তুমি শুধু আমায় খুঁজবে। আমার থেকেও ভালো কাউকে হয়তো তুমি পেয়েই যাবে, কিন্তু সব ভালোতে তো আর ভালোবাসা থাকে না। কি বন্ধু, আগে ভাবতাম তোমার উপরে আমার অধিকার আছে, তাই তোমাকে শাসন করতাম, কিন্তু এখন তোমার ব্যবহারে বুঝিয়ে দিয়েছো যে তোমার প্রতি আমার কোনো অধিকার নেই, আর তাই শাসন করার জায়গাটাও রাখোনি। আঘাতটা সেইখানেই করেছো যেইখানে তোমায় খুব যত্ন করে রেখেছিলাম। কেউ আমার সামনে বারবার মিথ্যে বলছে সেটা জানা সত্ত্বেও মুখ বুজে চুপচাপ তার সমস্ত মিথ্যে কথা শুনতে থাকি আর ভাবতে থাকি মানুষ কতটা পরিমাণে মিথ্যেবাদী হতে পারে। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় ভালো মানুষের মুখ দেখে উঠলে নাকি সারা দিনটাই ভালো যায়। তো কি বন্ধু, তোমার ফোনে আমার মুখের ফটোটা আছে নাকি পাঠাবো? অপরাধ না করেও যখন অপরাধীর তকমা পেতে হয় তখন চিৎকার না করে চুপচাপ থাকাই ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। আর যাই হোক, নারী যেই পুরুষকে সবচেয়ে বেশি ভালোবাসে সেই পুরুষই একদিন তাকে সবচেয়ে বেশি আঘাত দেয়, এটাই বাস্তব। এত অবহেলা করার কি আছে প্রিয়? আর কথায় কথায় এত ব্যস্ততাই বা দেখানোর কি আছে? বলে দিলেই তো পারো সময়ের সাথে সাথে তুমিও বদলে গেছো। আগে যাকে ছাড়া থাকতে পারতে না, এখন সেই আমাকে আর ভালোই লাগে না। বুঝলা প্রিয়, চাইনা টুইনা কখনো ভালোবাসা হয় না, ভালোবাসায় টান থাকতে হয়। পর কখনো আপন হয় না, যতটুকু হয় ততটুকু কেবলমাত্র স্বার্থের কারণেই হয়। জীবনে কেউ কখনো থাকতে আসে না ভাই, দুদিনের জন্য মানুষ তোমার জীবনে আসবে, প্রচুর পরিমাণে ভালোবাসা দেখাবে, তারপরে যখন বুঝে যাবে যে তুমি তার মায়ায় আসক্ত হয়ে পড়েছো, তখনই সে তোমাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ছেড়ে দিয়ে চলে যাবে। একটা কথা সব সময় মনে রেখো বন্ধু, নকল মানুষের মন ভোলানো মিষ্টি কথার চেয়ে আসল মানুষের বদমেজাজি রাগী কথাটাই অনেক ভালো। দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজে বেড়াবে, তবুও পাবে না। সময় আমাকে খুব সুন্দর একটা কথা শিখিয়েছে, পরিচয় সবার সাথে রাখা উচিত, কিন্তু সম্পর্ক সবার সাথে রাখা উচিত নয়।